রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা শাখা ও মেখলিগঞ্জ পৌর কর্মচারী ফেডারেশনের বৈঠক অনুষ্ঠিত হল বুধবার। এদিন উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা সভাপতি তথা পৌর কর্মচারী ফেডারেশনের সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা সহ সভাপতি মিজানুর রহমান, দীপক পাল, তাপসী রায় সরকার সহ প্রমুখ। বৈঠকের পর কর্মীরা মেখলিগঞ্জ বাজারে স্লোগানিং করেন। জানা গেছে, আসন্ন 21শে জুলাই শহীদ দিবসের কর্মসূচিতে কোন কোন অফিস থেকে সংগঠনের কত কর্মী কলকাতা যাবেন, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এই দিনের বৈঠকে। এই বিষয়ে কি বললেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা সভাপতি তথা পৌর কর্মচারী ফেডারেশনের সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, আসুন শুনে নেওয়া যাক।
আগামী 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় যে অনুষ্ঠান কর্মসূচি রয়েছে মাননীয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, সেই নিরিখে এবং সেই উদ্দেশ্যে আমরা মেখলিগঞ্জ পৌর কর্মচারী ফেডারেশন এবং মেখলিগঞ্জ সরকারি কর্মচারী ফেডারেশনের তরফ থেকে আজকে আমরা একটা মিটিং করলাম। আগামী 21শে জুলাই আমরা বিভিন্ন অফিস থেকে কতজন যাচ্ছি এবং আগামী দিনে সেই কর্মসূচিকে কীভাবে সাফল্যমণ্ডিত করব, সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে একটা মিটিং করব।